আমাদের সংগ্রাম চলবেই চলবে। যারা ঘুষ খাও তারা ঘুষ না খাও, পায়খানার থেকে বালতি এনে সমানে খাও। আমরা বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করতে জানি, স্বাধীনতা রক্ষা করতে জানি। পাকিস্তান আর কোনদিন বাংলাদেশের মাটিতে পাও দিতে পারে।
সিংহাসন ছাড়া কি রাষ্ট্রনায়ক হওয়া যায়? গদি ছাড়া কি কেউ রাজনীতি করে? এই দুটি প্রশ্নের উত্তর হ্যাঁই হওয়া উচিত। হ্যাঁ, গদি ছাড়াও রাজনীতি করেছিলেন মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানী। সারা জীবন অধিকার আদায়ের লড়াইয়ে কাটলেও কখনো তিনি ক্ষমতা গ্রহণ করেননি। ইচ্ছে হলেই ভারত, পাকিস্তান বা বাংলাদেশের উজিরে আজম হতে পারতেন, কিন্তু নির্লোভ এই নেতা ক্ষমতায় বসা মোটেও পছন্দ করতেন না। তিনি চাইতেন মেহনতি মানুষের লড়াই সংগ্রামের মাধ্যম দিয়ে তাদের অধিকার ফিরিয়ে দেয়া। এটাই ছিল তাদের তার একমাত্র ধ্যান এবং জ্ঞান। উপমহাদেশের আজাদী আন্দোলন, পাকিস্তানের প্রথম বিরোধী দল প্রতিষ্ঠা করা, ভাষা আন্দোলন, যুক্ত ফ্রন্ট গঠনের মধ্য দিয়ে পাকিস্তানি শাসকদের পতন নিশ্চিত করা, সাতান্ন সালের কাগমারি সম্মেলনের মাধ্যমে বাঙালিকে স্বাধীনতার স্বপ্নে যে বীজ তাদের হৃদয়ে রোপণ করেছিলেন, ঊনসত্তরের গণ আন্দোলন, সত্তরের স্বাধীনতার ঘোষণা, একাত্তরের মহান মুক্তি সংগ্রামের প্রবাসী সরকারের প্রধান উপদেষ্টা ও আফ্রো এশিয়া লাতিন আমেরিকার নির্যাতিত নিপীড়িত মানুষের মহান নেতা মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। উপমহাদেশ তথা বাংলার কৃষক শ্রমিক মেহনতি মানুষের অধিকার আদায়ের সংগ্রামে আজীবন গ্রামগঞ্জে সাধারণ খেটে খাওয়া মানুষের মাঝে তিনি ব্যয় করেছেন। তিনি মাঠে ঘাটে হাটে, ধানের আইলে, সবুজ ধানের মাঠে কিংবা কোনো নৌকার ঘাটে, যেখানেই মজলুম সেখানেই তিনি বিচরণ করেছেন। তার সারা জীবনই ছিল সংগ্রাম, মেহনতি মানুষের মুক্তির লক্ষ্যে এই সংগ্রাম। মৌলানা ভাসানী রাজনীতির আলোকবর্তিকা গ্রাম থেকে গ্রামান্তরে ছড়িয়ে পড়েছেন। যেখানেই ইচ্ছে সেখানেই গিয়েছেন, যেখানেই অধিকার হারা মানুষ সেখানেই তিনি অধিকার তাদের ফিরিয়ে দিতে সেখানে চলে গিয়েছেন। স্বাধীন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা মৌলানা ভাসানী রাজনীতির মধ্যেই শুধু সীমাবদ্ধ ছিলেন না, ব্রিটিশ উপনিবেশ বিরোধী প্রগতিশীল ধারার রাজনীতির রাজনীতির মূল মন্ত্র ধারণ করে নেতৃত্ব দিয়েছেন। সময়ের অগ্রগতির সঙ্গে সঙ্গে মৌলানা ভাসানী সর্বভারতীয় রাজনীতি, জাতীয় কংগ্রেস, খিলাফত আন্দোলন, মুসলিম লীগের নেতৃত্ব, পাকিস্তান আন্দোলনের নেতাও ছিলেন। পাকিস্তান প্রতিষ্ঠার মধ্য দিয়েই শেষ করেননি তিনি তার সংগ্রাম। পাকিস্তান প্রতিষ্ঠার পর বরং আরও দায়িত্বশীল হয়ে শাসক শ্রেণীর হাত থেকে গণমানুষের মুক্তির লক্ষ্যে প্রতিষ্ঠিত করেছেন আওয়ামী মুসলিম লীগ, যার পরবর্তী রূপ হচ্ছে আওয়ামী লীগ। পাকিস্তান প্রতিষ্ঠার মাত্র এক দশকের কম সময়ের মধ্যে তিনি পাকিস্তানের একটি বিশেষ গোষ্ঠী ও এলিট শ্রেণীর রাজনীতি ও শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। লাহোর প্রস্তাবের ভিত্তিতে পূর্ব পাকিস্তানের স্বাধীনতা এবং আর কিছুদিন পর পূর্ব বাংলার পূর্ণ সার্বভৌমত্ব দাবি করে স্বাধীন বাংলাদেশের স্বপ্নের বীজ বপিত করেছিলেন এ অঞ্চলের মানুষের মধ্যে। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের নেতৃত্ব প্রদানের মাধ্যমে পাকিস্তানের ব্যর্থ শাসক গোষ্ঠী মুসলিম লীগের বারোটা বাজিয়েছিলেন। তাদের বারোটা যখন বিদায় ঘণ্টা বাজিয়ে দেন, তখন সেই যুক্তফ্রন্ট সরকারের বিরুদ্ধেও তিনি আবার বিদ্রোহ করেছিলেন। আঞ্চলিক স্বায়ত্তশাসন ও পূর্ব বাংলার জনগণের অধিকারের বিষয়ে তারা উপেক্ষিত এবং উদাসীন থাকার কারণে আওয়ামী লীগ ত্যাগ করে গঠন করেছিলেন ন্যাশনাল আওয়ামী পার্টি এবং ন্যাপ। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন ঢাকার রোজ গার্ডেনে আতাউর রহমান খানের সভাপতিত্বে বিরোধী দলের যে গুরুত্বপূর্ণ বৈঠক হয়, সেখানে আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়। মাওলানা আব্দুল হামিদ খান প্রতিষ্ঠাতা সভাপতি নির্বাচিত হন। উনিশশো সত্তরের নির্বাচনে মাওলানা ভাসানী বর্জন করলেন, কারণ জানতেন ইলেকশনে জয়লাভ করলেও পাকিস্তানিরা ক্ষমতা ছাড়বে না। সে নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা পেল। মাওলানার চিন্তা সঠিক প্রমাণিত হলো। পাকিস্তানি শাসক গোষ্ঠী সংখ্যাগরিষ্ঠ আওয়ামী লীগকে ক্ষমতা হস্তান্তর বরং করল না, বঙ্গবন্ধু তথা শেখ মুজিবুর রহমানকে রাজনৈতিকভাবে ক্ষমতা থেকে বঞ্চিত করা হচ্ছিল। প্রতিবাদে মাওলানা তার প্রিয় উত্তরসূরি শেখ মুজিবকে গণ আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেছিলেন। পঁচিশে মার্চের কালো রাতে ঢাকাসহ পূর্ব পাকিস্তানের প্রায় সব জায়গায় পাকিস্তানি হানাদার বাহিনী নৃশংস হত্যাকাণ্ড শুরু করেছিল। মাওলানা তখন ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন এবং প্রবাসী সরকারের নেতৃত্বে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন। তখন মাওলানা ভাসানী ছিলেন বাংলাদেশ মুক্তিযুদ্ধ সমন্বয় কমিটির সভাপতি। এদেশের মেহনতি শোষিত শ্রেণীর মানুষকে তাদের শত্রু সাম্রাজ্যবাদকে চিনিয়েছেন। মেহনতি মানুষের যে শত্রু সাম্রাজ্যবাদ, মেহনতি মানুষের শত্রু জমিদার শ্রেণী, ধনিক শ্রেণী, এই দীক্ষা তিনি মেহনতি মানুষকে দিয়েছেন। সাম্প্রদায়িকতার আপোষহীন ভূমিকা পালন করে সমাজতন্ত্রকে এদেশের তরুণ সমাজের মধ্যে তিনি জনপ্রিয় করেছিলেন।
মৌলানা ভাসানী তার রাজনীতির জীবন শুরু করেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের আহ্বানে ব্রিটিশ বিরোধী অসহযোগ ও খেলাফত আন্দোলনের মধ্য দিয়ে। ব্রিটিশ কারাগারে দশ মাস কাটিয়েছেন রাজনৈতিক জীবনের শুরুতেই। কংগ্রেসে বেশ কিছুদিন ক্ষম থাকলেও একসময় কংগ্রেস তাকে ছেড়ে যায় বা তিনিও কংগ্রেসের কংগ্রেসকে ছেড়ে দেন। কারণ তৎকালীন ভারতবর্ষের প্রধান রাজনৈতিক দল কংগ্রেসের মূল নেতৃত্বের অনেক হিন্দু জমিদার এবং এলিট শ্রেণী হাতে হিন্দু মুসলমান নির্বিশেষে সাধারণ কৃষকরা নির্যাতিত হতেন। মৌলানি এটা সহ্য করতে না পেরে যে দল সাম্প্রদায়িকতা মুক্ত হতে পারে না, যে দল কৃষকের অধিকার দিতে পারে না, সেই দল কংগ্রেসকে তিনি নিজ হাতে কোরবানি করে সেখান থেকে বের হয়ে আসেন। ভাসানী এই সাধারণ কৃষকের পক্ষে একের পর এক কর্মসূচি দেওয়ার কারণে কংগ্রেসের সঙ্গে তার স্থায়ী সম্পর্ক চরম অবনতি ঘটলে উনিশশো সাঁইত্রিশ সালে তিনি একেবারেই কংগ্রেস ছেড়ে চলে আসেন। বহু জমিদার তাদের এলাকায় মৌলানা ভাসানীকে প্রবেশ নিষিদ্ধ করে দেওয়ার চেষ্টা চালায়, কিন্তু পারেননি। সাধারণ কৃষকের স্বার্থ রক্ষা করতে গিয়ে যেমন কংগ্রেস ত্যাগ করেছেন, তেমনি আমলা এবং সামরিক যোদ্ধারতন্ত্র আর বাঙালিদের উপর পশ্চিম পাকিস্তানিদের জাতিগত শোষণের বিরোধিতা করতে গিয়ে অনায়াসে মুসলিম লীগ ত্যাগ করেছিলেন এবং আওয়ামী লীগ গড়ে তুলেছিলেন। এই আওয়ামী লীগ যখন কৃষকের স্বার্থ রক্ষায় আবার অগ্রণী ভূমিকা পালন করেনি এবং উদাসীন থেকেছে, সোহরাওয়ার্দীর নেতৃত্বের এই দলটিকে, আওয়ামী লীগকে মার্কিন নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থার পররাষ্ট্র নীতি বাস্তবায়নে যখন তারা দালালির ভূমিকায় অবতীর্ণ হলো, মৌলানা নিজের হাতে গড়া আওয়ামী লীগও ত্যাগ করলেন এবং নিজে গড়লেন, ইতিহাস সৃষ্টি করেন ন্যাশনাল আওয়ামী পার্টি বা ন্যাপ। সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ, সামন্তবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি ছিলেন আপোষহীন। আফ্রো এশিয়া ও লাতিন আমেরিকায় কোটি কোটি মেহনতি মানুষের মুক্তির লক্ষ্যে সোচ্চার ছিলেন মৌলানা ভাসানী। সে কারণে জনগণ তাকে আফ্রো এশিয়া, লাতিন আমেরিকার শোষিত, নির্যাতিত, বঞ্চিত মানুষের নেতা বলেই মনে করে। সুইডেনের স্টকহোমের শান্তি সম্মেলনেও তিনি যোগদান করেছিলেন এবং বহু রাষ্ট্র ঘুরেছিলেন। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই মনে করেন মৌলানা ভাসানীর রাজনীতি ছিল তার সমকালীন যুগের তুলনায় অনেক বেশি ম্যাচিউর এবং অগ্রসর। পাকিস্তানের কাঠামোর মধ্য থেকে তৎকালীন পূর্ব পাকিস্তান বা পূর্ব বাংলার গণমানুষের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটবে না বলেই দৃঢ় বিশ্বাস করতেন তিনি। আর সে কারণেই তিনি বেছে নিয়েছিলেন রাজপথে গণ অসন্তোষ প্রকাশ এবং সর্বোপরি গণ অভ্যুত্থানের পথ।
এই চেনা পথ বেয়ে বায়ান্নর ভাষা আন্দোলন থেকে চুয়ান্নর যুক্ত ফ্রন্ট নির্বাচন কিংবা আগরতলা ষড়যন্ত্র মামলা এবং পাকিস্তানের স্বৈর শাসক আইয়ুব খানের বিরুদ্ধে ঊনসত্তরের গণ অভ্যুত্থানে মৌলানার অগ্নিগর্ভ আন্দোলনের স্বরূপ বিশ্ববাসী প্রত্যক্ষ করেছিল। আর সে কারণে উনিশশো উনসত্তরের গণ আন্দোলনকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের বিখ্যাত টাইম ম্যাগাজিন তাদের কভারে প্রচ্ছদে মৌলানা ভাসানীকে তুলে তুলে ধরেছিল প্রফেট অব ভায়োলেন্স হিসাবে। আর দুই হাজার চার সালে তার মৃত্যুর বহু বছর পরে তিনি ইতিহাসে সর্বকালের অষ্টম শ্রেষ্ঠ বাঙালি হিসাবে আখ্যায়িত হয়েছেন বিবিসির জরিপে। এই দেশে এই মহান নেতার সঠিক মূল্যায়ন হয়নি কখনো। মজলুম জননেতা মৌলানা ভাসানীর মতো একজন জাতীয় নেতার জন্ম কিংবা মৃত্যুবার্ষিকী পালিত হয় না জাতীয়তাভাবে, যা আমাদেরকে লজ্জা দেয়, যা আমাদেরকে বেদনায় তাড়িত করে। মৌলানা আজকে কতখানি প্রাসঙ্গিক, তারপরও বলা যায় মৌলানার জীবনের বহু ক্ষেত্র আজও অনালোচিত, আজও আলোচনায় স্থান পায়নি। মৌলানার বিবৃতি ও বক্তৃতার সংকলনে কিংবা তার চীন ভ্রমণের স্মৃতিচারণে রাষ্ট্রনীতি ও অর্থনীতি বিষয়ে তার যে গভীর দার্শনিক বোধের সাক্ষাৎ মেলে, তা নিয়ে যথেষ্ট চর্চা আমাদের দেশে করা হয় না। কৃষকের মুক্তির যে কর্মসূচি মৌলানা দিয়েছেন তা এখনকার অর্থনীতির চিন্তায় খুবই অনুপস্থিত, অথচ এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ আজও কৃষক। জাতীয় মুক্তির রাজনীতি তিনি করেছেন, কিন্তু কখনই উগ্র জাতীয়তাবাদের খপ্পরে পড়েননি, বরং আন্তর্জাতিকতা আর বিশ্ব মানবতা বোধই তার রাজনীতির আসল উপাদান। ভাসানীর এই রাজনীতি তাকে সমকালীন আফ্রো এশীয় ল্যাতিন আমেরিকার রাজনীতির অন্যতম পুরোধা ব্যক্তিত্বে পরিণত করেছিল। এদেশের আদিবাসী জনগোষ্ঠীর গণতান্ত্রিক সংগ্রামকেও মৌলানা ভাসানী প্রেরণা হিসাবে থেকেছেন। মৌলানা ভাসানী বেঁচে থাকবেন অনাদিকাল জুড়ে। এই দেশ, এই জাতি যতদিন টিকে থাকবে, মৌলানা ভাসানীকে কেউ অবহেলা কিংবা অবজ্ঞা করতে পারবে না। তার সংগ্রামী আদর্শের কোনো মৃত্যু নেই, ইতিহাসই তার সঠিক মূল্যায়ন করবে, তাতে কোনো সন্দেহের অবকাশ নেই। মৌলানা ভাসানী চিরকাল সংগ্রামের অনুপ্রেরণা হিসেবে থাকবেন, থাকবেন বাংলার মুকুটহীন রাজা হিসেবে, সিংহাসনবিহীন এক রাজা হিসাবে, বিপ্লবী রাজনীতির সঙ্গে গণমানুষের দূরত্ব ঘুচিয়ে একই সঙ্গে প্রবলভাবে দেশীয় চরিত্রের কিংবা আন্তর্জাতিকতাবাদের সংগ্রামের দিশা তিনি মানুষকে দিয়ে গেছেন।